রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ সাবরুম মহকুমা কমিটির উদ্যোগে ৬৪তম শিক্ষক দিবস যথাযথ মর্যাদায় পালিত হয়। ডক্টর রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান ও হাসপাতালের রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষক ও কর্মচারী সংগঠনের পদাধিকারীরা। বক্তারা শিক্ষকদের সমাজ গঠনে ভূমিকার উপর আলোকপাত করেন।
রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ সাবরুম মহকুমা কমিটির উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ৬৪তম শিক্ষক দিবস। এই উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং মহান দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। অনুষ্ঠানের অংশ হিসেবে সাবরুম মহকুমার হাসপাতালে ভর্তি মুমূর্ষু রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়, যা সমাজসেবামূলক দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের প্রদেশ সহ সভাপতি বিপ্লব দাস, সাবরুম মহকুমা রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের সভাপতি মোহরকান্তি শীল, সহসভাপতি ভবানী রঞ্জন বসাক সহ মহকুমা রাষ্ট্রবাদী শিক্ষক সমাজের বিভিন্ন পদাধিকারী ও সদস্যবৃন্দ। সকলেই শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন এবং সমাজ গঠনে শিক্ষকদের ভূমিকার উপর গুরুত্বারোপ করেন। Bureau report, news Tatkal 24।
যে ওনার জন্মদিনটাকে শিক্ষক দিবস হিসাবে যাতে পালন করা হয়, সে উপলক্ষে মানে আমরা 1962-র মানে পর থেকে শিক্ষক দিবস হিসাবে ওনার জন্মদিনটাকে পালন করি 5ই যে সেপ্টেম্বর। তাই এই দিনটাতে শুধু মানে আমরা যারা প্রথাগত শিক্ষক আছি স্কুল বা বিদ্যালয় বা বিভিন্ন ইনস্টিটিউশনে পড়ায়, শুধু তারা নয়, পৃথিবীতে যত রকমের শিক্ষক আছে, মানে সবচেয়ে বড় শিক্ষক যদি বলতে হয় তাহলে আমাদের পরিবারের মাতা সবচেয়ে বড় শিক্ষক। মা থেকে শুরু করে পৃথিবীতে যত ধরনের শিক্ষক আছে সবাইকে এই শিক্ষক দিবসের শুভেচ্ছা। আর এই শিক্ষক দিবসের শুভেচ্ছা বলতে গিয়ে মানে আমার একটা স্তুতি মনে পড়ছে সংস্কৃত, মানে স্তুতিটা হচ্ছে জবা কুসুম সংকাশং কশ্যপয়ং মহাদ্যুতিং ধনান্তরিং সর্বপাপঘ্ন প্রণতোসি দিবাকরং অখণ্ড মণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শয়িতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। আমাদের গুরু বা শিক্ষক হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মতোই। সূর্যের রশ্মিতে চারিদিকে চরাচরে যেমন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে, একজন গুরু মানে সদ্গুরু পেলে মানে মানুষের বা যে কোনো ব্যক্তির জীবন যেন চারিদিকে আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। তাই এই শিক্ষক দিবসে আমরা চাইবো যে মানে সমাজের যে অবক্ষয়, সেই অবক্ষয়কে দূরে।